তোমার দিন শেষ Shakib, you are dead horse.
Hi everyone, আমি Srity তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে স্পেশাল একটা ভিডিও। স্পেশাল কেন বলছি সেটা হচ্ছে শাকিব খানের মেরিল প্রথম আলোতে এমন কিছু কথা বলেছে যে কথাতে শাকিব খানের যারা ফ্যান ছিল তারা আরো বেশি ফ্যান হয়ে গেছে, যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা করতো তারা তাদের মোক্ষম জবাবটা পেয়েছে। সো এটাই আজকে রিয়াকশন করব তোমাদের সাথে নিয়ে। তো চলো ভিডিওটি স্টার্ট করি, আর পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না, আর নিজের মতামত অবশ্যই জানিয়ে যাবে।
এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে হয়তো বা সাম ডিজাস্টারের কারণে মনে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই।
আমরা মানুষ যারা আছি তারা এমনিতে অনেক বেশি হতাশ হয়ে যায়। যখন একটা সুপারস্টারের কাছ থেকে তার হতাশার কথাগুলো শুনি, তার অনেক অনেক প্রাপ্তি, তার আর কোনো কিছু পাওয়ার নেই। তার ইন্ডাস্ট্রিকে তিনি যা দিয়েছেন তিনি তার দ্বিগুণ তিনি ফেরত পেয়েছেন। এরপরেও আমরা শুনি তার হতাশার কথা। আর আমরা এমন অনেক মানুষ আছি যারা একটুতেই হতাশ হয়ে যায় যে এত পরিশ্রম করলাম, সেই পরিশ্রমের প্রতিদানটা আমরা পেলাম না। তো যখনই মনে হয় তখনই আসলে তার এই কথাগুলো আরো বেশি অনুপ্রেরণা দেবে, কারণ আমি সত্যি তার এই কথাগুলোর ফ্যান হয়ে গেছি। মানে এত বড় একটা সুপারস্টার হয়ে তাকেও যে কত কিছু সম্মুখীন হতে হয় এত কিছু দেওয়ার পরেও ইন্ডাস্ট্রিকে, সেটাই দেখলাম।
এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক।
শাকিব খান, যাকে নিয়ে অনেক অনেক সমালোচনা অনেক মানুষ করলেও তিনি তাদেরকে কখনো একটা টু শব্দ করে জবাব খুব একটা দেননি, আমরা দিতে দেখিনি তাকে, কারণ তিনি চেয়েছেন সবসময় তার কাজের মাধ্যমে তাদেরকে জবাব দিতে। এবার তার এই বক্তব্যগুলো মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল, তার এই কথাগুলো মনে লাগার মতো ছিল। কারণ আমরা যখন কষ্ট পাই সেই কষ্টের কারণ আমাদের আপন মানুষই হয়ে থাকে, কারণ আপন মানুষই আমাদেরকে অনেক অনেক বেশি হার্ট করে। আমরা যেন উপরে উঠতে না পারি, আমরা যেন লাইফে কোনো কিছু করতে না পারি, এজন্য না আসলে আত্মীয় স্বজনই দায়ী, কারণ তাদের দুইটা কথা আমাদের পুরো লাইফটাকে হেল্প করে দেয়।
আর সেখানে এত বড় একটা সুপারস্টার হয়ে সে কোনো কথা শোনেনি বা শুনবে না বা আদৌ শুনতে হয় না, এটা ভাবাটা একটা বোকামি। কিন্তু তিনি তার কাজের মাধ্যমে তিনি রীতিমতো সবাইকে সেই অ্যান্সারগুলো দিয়েছেন। আমি সত্যি আজ তার ফ্যান হয়ে গেছি তার এই কথাগুলো শুনে, যে তিনি এত এত কিছু করেছেন, তারপর এত সমালোচনা তিনি সহ্য করেছেন। সবার মেন্টালিটি আসলে সেম হয় না, সহ্য ক্ষমতা থাকতে হয়। তিনি তার কাজের মাধ্যমে সেই সহ্য ক্ষমতা তিনি প্রকাশ করেছেন। তিনি কাজের মাধ্যমে তিনি সবাইকে বুঝিয়েছেন শাকিব খান একজনই। আর ধীরে ধীরে শাকিব খান তৈরি হয় না, 25টা বছর অক্লান্ত পরিশ্রম করে আজকের এই শাকিব খান হয়েছেন তিনি। এমনি এমনি কেউ শাকিব খান হয়ে যায় না, এমনি এমনি তার ছবিগুলো ব্লকবাস্টার হিট হয় না, কোটি কোটি টাকা ইনকাম করে না, এমনি এমনি না। পরিশ্রম করলে আসলে সেই পরিশ্রমের প্রতিদানও মেলে, কিন্তু সে প্রতিদান পেতে পেতে যদি একটু লেট হয়, তাহলে আপনার আপন মানুষগুলো আপনাকে এত বেশি ডিপ্রেশনে ফেলে দিবে যে আপনার তখন মনে হবে যে আমি ছেড়ে দিই। যে কথাটা একটু আগে শাকিব খানের কাছ থেকে শুনলাম যে তিনিও চেয়েছিলেন যে ছেড়ে দিই, মনে হয় আর হবে না, শেষ। কিন্তু তিনি শেষ চেষ্টাটুকু করেছেন। আমরা অনেকেই আছি শেষ চেষ্টা করতে চাই না, ভাবি যে আমার দ্বারা হবে না। আপনার দ্বারাও হবে, আমার দ্বারা হবে, সবার দ্বারাই হবে, কিন্তু চেষ্টাটা করি না। অন্যের কথা শুনে নিজেদেরকে ডিপ্রেশনে রেখে দেই, দিন শেষে লসটা আমাদেরই হয়। সেদিন বলা শাকিব খানের আরো একটা ভিডিও দেখি,
বেসিক্যালি আমি আসলে কোনো আপার ক্লাস পিপল, মানে তথাকথিত অনেক স্টারই তো বলেন যে তারা আপার ক্লাস পিপলের জন্য মুভি করেন, আপার ক্লাসদের জন্যই হচ্ছে তারা চলচ্চিত্র বানায়। আসলে আমি তেমন স্টার না, আমি আসলে সাধারণ মানুষের শিল্পী। আমি একজন সাধারণ
একটু ইন্টারাপ্ট করি। শাকিব খান যেভাবে মানে তার মনের জমে থাকা কথাগুলো বলছে, আমি সাধারণ মানুষের শিল্পী, আমি সবার শিল্পী, আমার মুভি আপার ক্লাস মানুষদের জন্যই বানাই এমনটা না। আমরা এটা দেখেছি তথাকথিত অনেক শিল্পী এই কথাগুলো বলে যে আমার এই মুভিটা তো আপার ক্লাসদের জন্য, আমার এটা তো আপার ক্লাসদের জন্য। রিয়েলি ম্যাস পিপলদের জন্য যেটা বানানো হয় তার জনপ্রিয়তা সবখানেই থাকে, আপার ক্লাস থেকে লোয়ার ক্লাস পর্যন্ত সব ক্লাসই থাকে। আমাদের শাকিব খানের এই জনপ্রিয়তা সব ক্ষেত্রে, upper class to lower class. কিন্তু অনেকে তাকে খোঁচা মেরা হলেও বলতো, আচ্ছা তোমার ছবি তো রিক্সাওয়ালা দেখে, বা তোমার মুভি তো লাইক আপার ক্লাসে কেউ দেখে না, বা এটা বলে অনেক খোঁচা দিত। আমি অনেক নিউজেও এটা দেখেছি, বাট তিনি তখন কোনো কথা তাদেরকে বলেননি। যখন তার মুভি আরো বেশি হিট করা শুরু করলো, আরো বেশি ব্লকবাস্টার হওয়া শুরু করলো, তখন তিনি তার ছবির মাধ্যমে, তার কাজের মাধ্যমে সে মোক্ষম জবাবগুলো দিয়েছেন, যেটা খুব বেশি দরকার ছিল। আর এটা না শুধুমাত্র মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য সেটাও না, আমাদের পার্সোনাল লাইফের জন্য এটা। আমরা অনেকেই আছি একটুতে হতাশ হয়ে যাই, আমরা অনেকেই আছি একটু কেউ কিছু বললো আমরা সে কাজটা আর করি না। না, জেদ আর আত্মবিশ্বাস আমাদের সবাইকে আমাদের গোলের কাছে নিয়ে যায়, আমাদের যেই সিদ্ধান্ত, আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নের কাছে নিয়ে যায়। এটা আমরা বারবারই ভুলে যাই সেই একটু কষ্ট পাওয়ার পর, যখন আপন আত্মীয় স্বজনই আমাদেরকে এই কষ্টগুলো দেয়। বাকিটুকু দেখি।
সাধারণ শিল্পী। যখন কেউ বলে যে শাকিব খানের সিনেমা তো রিক্সাওয়ালা দেখে, আমি অনেক হ্যাপি হই। যখন কেউ বলে যে শাকিব খানের সিনেমা তো শুধু গার্মেন্টসের শ্রমিকরাই দেখে, আমি তখনও অনেক হ্যাপি হই। আমার নিজের কাছে অনেক ভালো লাগে যে যে মানুষটি সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ঘরে ফেরে, তাকে একটু আমি বিনোদন দিতে পারি। আমার কর্ম, আমার চলচ্চিত্র, আমার কর্ম তাকে একটু বিনোদিত করে। সাধারণ মানুষের ভোটেই কিন্তু আমার নমিনেশন হয়েছে, সাধারণ মানুষের দোয়াতেই।
মানে আমি লিটারালি শাকিব খানের কথাগুলোর ফ্যান হয়ে গেছি, যে এত সুন্দর করে গুছিয়ে তিনি কথাগুলো বলেছেন। আসলে মানে যে কথাগুলো না প্রত্যেকটা মানুষের সাথে যায়, আর তিনি যে কথাগুলো বলেছেন তার সিনেমার রিক্সাওয়ালারা দেখে তিনি অনেক হ্যাপি হন। আসলেই এইটা মানে হ্যাপি হওয়ারই কথা, এটা তার একটা প্রাপ্তি। যেটা তিনি বললেন যে সারাদিন একটা মানুষ পরিশ্রম করে তার মুভি দেখতে যায়, তার মুভি দেখে একটু এন্টারটেন হয়, এটি অনেক বিরাট একটা ব্যাপার। এটা সচরাচর সবাই পারে না। অনেক শিল্পীদের আমরা দেখেছি ইন্ডাস্ট্রিতে এসেছে গেছে, কিন্তু শাকিব খান ইন্ডাস্ট্রিতে রয়ে গেছে। তিনি হয়তোবা আরো অনেক বছর থাকবেন, তার মুভি ইন্ডাস্ট্রিকে তিনি আরো বেশি বড় করবেন, তার আপকামিং মুভিগুলো আরো বেশি সুপার ডুপার হিট করবে। আর তিনিই প্রথম বাংলাদেশি শিল্পী যে কোটির উপর পারিশ্রমিক নিয়েছেন, এবং he deserves ইট আসলেই, কারণ তিনি এত বেশি অক্লান্ত পরিশ্রম করেছেন যে তিনি আসলে সবকিছু ডিজার্ভ করেন। তার এত জনপ্রিয়তা, তার এত এত কিছু তিনি আসলে ডিজার্ভ করেন। আর তিনি কি এমনি এমনি সবকিছু ডিজার্ভ করেন? না, তিনি সেই পরিমাণ পরিশ্রমটা করেছেন, সেই পরিমাণ সাকিবিয়ানদের ভালোবেসেছেন, সেই পরিমাণ নিজেকে শ্রমও দিয়েছেন, নিজের প্রতি নিজে অনেক বেশি পরিশ্রম করেছেন। সবকিছু মিলিয়ে তিনি আজকের এই সুপারস্টার শাকিব খান। তার এই কথাগুলো আসলে মানে ফ্যান হয়ে যাওয়ার মতো, যেই তার এই কথাগুলো শুনবে সেই ফ্যান হয়ে যাবে। মানে সাকিবিয়ানরা কেন তার জন্য যে এত পাগল এটা আসলে বোঝাই যায়, কারণ এই একটা মানুষের ফ্যান না হয়ে আর কার ফ্যান হবে? জিনিসটা দুর্দান্ত। আর তিনি এত সুন্দর করে মানে কথাগুলো গুছিয়ে বলেছেন, যেখানে তিনি দেখা যায় ডিপ্রেশনের কথাগুলো তিনি বলেছেন অ্যাজ এ সুপারস্টার, তার কি কি ডিপ্রেশনে তাকে পার হয়ে আসতে হয়েছে, কি কি কথা তিনি শুনেছেন এত বড় সুপারস্টার হওয়ার পরেও। আর আমরা তো সাধারণ জনগণ, আর আমাদের আত্মীয় স্বজনরা তো আছে, প্লাস পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, এমন কেউ নেই যে আমাদেরকে কেউ কথা বলে না বা ডিপ্রেশনে ফেলার মতো কথা বলে না। সবাই খুব চেষ্টা করে যে আচ্ছা ও এমন কিছু করছে, হয়তো বা ইন ফিউচার ও ভালো কিছু করে ফেলবে, that's okay ডিপ্রেশনে কিছু একটা কথা বলে ফেলি, তাহলে ও পিছিয়ে যাবে, তাহলে ও আর এই কাজটা করবে না, এটা আমাদের শান্তি, মনের শান্তি। জিনিসটা আসলে খুব খারাপ না? সো আসলে শাকিব খানের এই কথা শুনে আমার কাছে এত এত বেশি ভালো লেগেছে যে তাকে আমি আগে থেকে অনেক পছন্দ করতাম, এখন তার প্রতি আমার পছন্দ আরো বেশি বেড়ে গেছে, আর তার প্রতি রেসপেক্ট আমার আরো বেশি বেড়ে গেছে, কারণ তিনি এত সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলেন আর তিনি এত চড়াই উতরাই পার করে আজকে এই পর্যায়ে এসেছেন, সেটা আসলে বলার কিছু না, এটা সবাই জানে। আর ইন্ডাস্ট্রিতে তিনি এতগুলো বছর পার করেছেন, এই মুভি ইন্ডাস্ট্রিকে তিনি অনেক বেশি দিয়েছেন, এখনো দিয়ে যাচ্ছেন। তার কিন্তু এখন সিনেমা না করলেও কোনো কিছু যায় আসে না, কিন্তু তারপর তিনি চান সিনেমা করুক, আর তারপর তিনি যেন সাকিবিয়ানদের জন্য কাজ করতে চান, সবার জন্য কাজ করতে চান। তিনি পুরো সবার জন্য কাজ করতে চান যারা তাকে পছন্দ করে, তার মুভি দেখে। আসলেই তিনি আজকে শাকিব খান নয়, তিনি অনেক পরিশ্রমের পর তিনি আজকে শাকিব খান হয়ে উঠেছেন। আমার দ্বারা কিছু হবে না, মনে হয় এখানে আমার শেষ করে দেওয়া উচিত, তারপর একটা লাস্ট ট্রাই করি। তার এই কথাটা যে কত হাজার হাজার মানুষের জন্য অনুপ্রেরণা, তিনি হয়তো বা সেটা নিজেও জানেন না। কারণ আমরা অনেকেই অল্পতে সবকিছু হেরে যাই, অল্পতে সবকিছু ছেড়ে দিতে রাজি হয়ে যাই যে আচ্ছা কোনো কিছু না করি বা কাজটা ছেড়ে দিই, হয়তো বা আমি পারবো না, আমার দ্বারা হবে না, বা আমার মধ্যে সেই কোয়ালিটিটা নেই। কিন্তু না, শেষবার একটা ট্রাই অ্যাটলিস্ট করা উচিত, একবার চেষ্টা, শেষ চেষ্টা হলেও একটা করা উচিত। সেই চেষ্টাটাই শাকিব খান করেছেন আর আজ তিনি এই পর্যায়ে। আমাদেরও উচিত আমরা যে যেখানে কাজ করি না কেন, যে যে প্রফেশনে আছি না কেন, আমাদের শেষ চেষ্টা অবধি কাজ করে যাওয়া, অ্যাটলিস্ট শেষ ট্রাইটা করে, কেন হবে না? জেদ আর আত্মবিশ্বাস সবকিছু করে দিতে পারে, সব কিছু, সেটা যে প্রফেশনই হোক না কেন, সবকিছু পসিবল। তো ডিয়ার ভিউয়ার্স, শাকিব খানের এই কথাগুলো শুনে কেমন লেগেছে আপনারা অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।